আসসালামু আলাইকুম, আমার নাম মাহবুব ইসলাম দোলন।
আচ্ছা,
আমার গত রাত্রে 11টা 11:30টার সময় আমার ছেলে লুঙ্গি ধরে টানাটানি হেঁচাহেঁচি করছে, বুঝলেন?
লিঙ্গ লিঙ্গ পুলিঙ্গ টিপে ধরছে,
লিঙ্গ পুলিঙ্গ।
কারণটা কি?
পুলিঙ্গ।
ঘর থেকে বাইর করে নিয়ে গেছে।
কেন এটা তো আমি বলতে পারি না।
আমার বাবা আমার 7-8 বার মারে ধরে বের করে দিছে। মালকের বাড়ি ছিলেন, জরুলের বাড়ি ছিলেন, টিপটির বাড়ি ছিলেন, তারপর ফুলবাবুর বাড়ি ছিলেন, পারভেজের বাড়ি ছিলেন 7-8 বার। আবার বাড়িতে আসছি, আসার পরে আমাকে নিয়ে গিয়ে বইয়ে ঢাকায়, কারণ আমার ছেলের অসুখ, টাকা নেই। আমার তাই 60,000 টাকা নিয়ে চলো আমার শুদ্ধ ঢাকায়, বাবা আমার শুদ্ধ ঢাকা নিয়ে গেছে, আর এনাকে তুলে নিয়ে গেছে। বলে এরকম জমি লোন নেবো, তুমি সিগনেচার দাও, দিয়ে মিথ্যে বলে, মিথ্যে বলে।
মানে মিথ্যা বলে জমি লেখা দিছে।
তারপর তুই 2-3 মাস পরে করে আমি জমি কলা করে নিছি, 25 লক্ষ টাকা তোমাকে দিছি। আর আমার নামে 9 লাখ টাকার কেস দিছে, ব্যাংকের কেস দিছে 25 বছর আগে। ওই ছেলে আমার টাকা চেক লেগে নিছে, বললাম আম্মা আমাকে 2000 টাকা দেওয়া তো, আমার টাকা নাই, আর 10,000 টাকা আমি ব্যাংক করতেছি, ওখান থেকে 2000 টাকা নেই, একটা চেক লেগে দাও। তো একটা চেক লেগে দিছি, বললাম আমার ভুল হয়েছে, ভুল হয়েছে। তুই আর একটা চেক লেগে, ওই চেকটা তুই আমার নামে 9 লাখ টাকার কেস দিছে।
দেখুন।